মাগুরা ১, মোট কেন্দ্র ১৫৭, ফলাফল প্রাপ্ত কেন্দ্র ১৫৭। জনাব আব্দুল মতিন, বাংলাদেশ জামাতে ইসলামী, দাড়িপাল্লা প্রতীকে পেয়েছেন ৮৯,৬৯১ ভোট, ৮৯,৬৯১ ভোট। জনাব কাজী রেজাউল হোসেন, বাংলাদেশ কংগ্রেস, ডাব প্রতীক নিয়ে পেয়েছেন ৮২১ ভোট। জনাব মোহাম্মদ খলিলুর রহমান, গণ অধিকার পরিষদ, ট্র্যাক প্রতীক নিয়ে পেয়েছেন ২৯২ ভোট। জনাব মোহাম্মদ জাকির হোসেন মোল্লা, জাতীয় পার্টি, লাঙ্গল প্রতীক নিয়ে পেয়েছেন ১৭৬৭ ভোট। জনাব মোহাম্মদ নাজিরুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাতপাখা নিয়ে পেয়েছেন, হাতপাখা প্রতীকে পেয়েছেন ১৩,৪১৪ ভোট। জনাব মোহাম্মদ মনোয়ার হোসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন ১,৮৫,৩৩৮ ভোট। জনাব শম্পা বসু, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল, মই প্রতীক নিয়ে পেয়েছেন ১২৩৭ ভোট। মাগুরা ২, মোট ভোট কেন্দ্র ১৪৬, ফলাফলপ্রাপ্ত ভোট কেন্দ্র ১৪৬। জনাব নিতাই রায় চৌধুরী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট ১,৪৭,৮৯৬। জনাব মশিয়ার রহমান, জাতীয় পার্টি, লাঙ্গল প্রতীকে পেয়েছেন ২,৯৪৭ ভোট। জনাব মোস্তফা কামাল, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাতপাখা প্রতীক নিয়ে পেয়েছেন ১৬,২২৩ ভোট। জনাব মোহাম্মদ মুস্তার শেদ বিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, দাড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন ১,১৭,০১৮ ভোট।